বন্ধুরা, বর্তমান সময়ে সারা বিশ্বে এমন কয়েকজন ফুটবলার রয়েছে যাদের ফ্যান ফলোয়ার দেখলে আপনারা ভাবতে পারবেন না। আপনাদের মধ্যে অনেক মানুষই আছেন যারা শুধু Messi এবং রোনালদোকে ছাড়া অন্য কোনো ফুটবলারকেই চেনেন না। আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, বর্তমান সময়ে football ইতিহাসে এমন দশজন ফুটবলারদের নাম লিস্টে রয়েছে যাদের football স্কিলগুলো দেখলে আপনারা ভাবতে পারবেন না। জি হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি এখনকার সময়ে সবচেয়ে সেরা দশজন ফুটবলার কে কে। তো ভিডিওটা ফুল পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো লিস্টের দশ নম্বরে রয়েছেন লুকা মদ্রিচ। তিনি হলেন ক্রোয়েশিয়ার এক অসাধারণ ফুটবলার, যিনি উনিশশো পঁচাশি সালে নয় সেপ্টেম্বর ক্রোয়েশিয়ার জাদার শহরে জন্মগ্রহণ করেন। তিনি শুধু একজন ফুটবলারই নন, তার ছোটবেলার সময়গুলো কেটেছে এক যুদ্ধ বিধ্বস্ত এলাকায়। ছোটবেলা থেকেই তিনি football কে খুবই ভালোবাসতেন, যার কারণে ইউরোপের বড় বড় ক্লাবগুলোর নজর পড়েছেন তার উপর, যেখানে দু হাজার বারো সালে রিয়াল মাদ্রিদ এই ফুটবলারকে বিপুল পরিমাণ দরে কিনে নেয়। লুকা মদ্রিচ রিয়াল মাদ্রিদের হয়ে চারটি চ্যাম্পিয়ন্স লিগ জয় করেছেন। তিনি রিয়াল মাদ্রিদের এক অন্যতম মিডফিল্ডার, যার কারণে রিয়াল মাদ্রিদ একের পর এক সাফল্য অর্জন করেছেন। শুধু তাই নয়, দু হাজার আঠারো সালের বিশ্বকাপে ক্রোয়েশিয়া মদ্রিচের নেতৃত্বে ফাইনাল পর্যন্ত পৌঁছন, যদিও তারা ফ্রান্সের কাছে হেরে যান এবং সেই বছর তিনি তার জীবনে প্রথম ব্যালন ডি'অর জিতেছিলেন। বর্তমান সময়ে তার বয়স আটত্রিশ বছর হলেও তার খেলার দক্ষতা এখনও নিখুঁত, যার কারণে সেরা দশজন ফুটবলারদের মধ্যে দশ নম্বরে রয়েছেন তিনি। লিস্টের নয় নম্বরে রয়েছেন হ্যারি কেন। ইংল্যান্ডের সবচেয়ে ভয়ঙ্কর স্ট্রাইকারদের মধ্যে অন্যতম একজন হলেন তিনি। উনিশশো তিরানব্বই সালে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন তিনি। অনেকেই হয়তো জানেন না যে হ্যারি কেন প্রথমে আর্সেনাল যুব ক্লাবে ছিলেন, কিন্তু সেখান থেকে বাদ পড়ায় তিনি টটেনহাম ক্লাবে যোগ দেন এবং এই ক্লাবের হয়ে তিনি তিনবার প্রিমিয়ার লিগে গোল্ডেন বুট জিতেছিলেন। দু হাজার আঠারো সালের বিশ্বকাপে ইংল্যান্ডকে সেমিফাইনালে নিয়ে যাওয়ার পেছনে এক অন্যতম অবদান রয়েছেন হ্যারি কেনের। বর্তমান সময়ে তিনি বায়ার্ন মিউনিখ ক্লাবের হয়ে খেলে যাচ্ছেন এবং সেরা দশজন ফুটবলারের লিস্টে তিনি নয় নম্বর অবস্থানে রয়েছেন। লিস্টের আট নম্বরে রয়েছেন sadio mane. উনিশশো বিরানব্বই সালে দশই এপ্রিল সেনেগালের এক ছোট্ট গ্রাম বামবালিতে জন্মগ্রহণ করেন তিনি। ছোটবেলা থেকেই খুব দরিদ্র পরিবারে বেড়ে ওঠায় sadio mane football খেলার জন্য তেমন একটা সুবিধা ছিল না, কিন্তু তার স্বপ্ন ছিল এক বিশাল। মাত্র সতেরো বছর বয়সে পরিবারের অনুমতি ছাড়াই তিনি সেনেগালের রাজধানী ডাকারে ট্রায়াল দিতে যান এবং তারপর দু হাজার এগারো সালে ফ্রান্সের মেটজ ক্লাবে যোগ দেন। এরপরে তাকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। একের পর এক রেকর্ড গড়তে থাকেন তিনি, যার কারণে বিশ্বের মানুষের কাছে খুবই জনপ্রিয় হয়ে ওঠেন তিনি এবং দু হাজার বাইশ সালে সেনেগালকে আফ্রিকান নেশনস কাপ জেতানোর পেছনে রয়েছে তার বড় ভূমিকা। sadio mane একজন ফুটবলারই নন, football এর বাইরেও তার বিশাল অবদান রয়েছে, যেখানে তিনি নিজের গ্রামের হাসপাতাল, স্কুল এবং উন্নত জীবনযাপনের জন্য বিভিন্ন প্রজেক্ট চালু করেছেন। বর্তমান সময়ে লিস্টে থাকা দশ ফুটবলারদের মধ্যে sadio mane আট নম্বর অবস্থানে রয়েছেন। লিস্টে সাত নম্বরে রয়েছেন মোহাম্মদ সালাহ। উনিশশো সালে মিশরের নাগরিক গ্রামে জন্মগ্রহণ করেন মোহাম্মদ সালাহ। ছোটবেলা থেকেই football এর প্রতি তার প্রচুর পরিমাণে ভালোবাসা ছিলেন, যার কারণে দু হাজার দশ সালে মিশরের ক্লাব আল মুকাউলুনের হয়ে তার কেরিয়ার শুরু করেন এবং দু হাজার চোদ্দ সালে তিনি ইংলিশ ক্লাব চেলসিতে যোগ দেন। এরপর তিনি একের পর এক রেকর্ড গড়তে থাকেন। এরপর দু হাজার সতেরো সালে লিভারপুলে যোগ দেওয়ার পর বিশ্ব football প্রেমীদের কাছে খুবই জনপ্রিয় হয়ে ওঠেন মোহাম্মদ সালাহ। তিনি এমনই একজন ফুটবলার যিনি দু হাজার উনিশ সালে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ জয় করেছেন। তার অসাধারণ পারফরমেন্সের জন্য তার জাতীয় দলকে দু হাজার আঠেরো সালের বিশ্বকাপে পৌঁছে দেন। বর্তমান সময়ে মোহাম্মদ সালাহ যেভাবে football খেলে যাচ্ছেন, যেখানে সেরা দশজন ফুটবলারদের মধ্যে সাত নম্বর অবস্থানে রয়েছেন তিনি। তো যাই হোক, লিস্টের ছয় নম্বরে রয়েছেন neymar জুনিয়র। বিশ্বের সেরা ফুটবলারদের মধ্যে এক অন্যতম নাম হচ্ছে neymar জুনিয়র। তিনি হলেন এক ব্রাজিলের ফুটবলার। উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলের মজিদাস ক্রুজেস শহরে জন্মগ্রহণ করেন তিনি। ছোটবেলা থেকেই তিনি এক দরিদ্র পরিবারে বেড়ে ওঠেন। মাত্র এগারো বছর বয়সে neymar সান্টোস football ক্লাবে যোগ দেন এবং এই ক্লাবে তার ভালো পারফরমেন্সের কারণে এই ক্লাবের হয়ে প্রচুর পরিমাণে শিরোপা জয় করেন। এরপর দু হাজার তেরো সালে বার্সেলোনাতে যোগ দেন তিনি, যেখানে তিনি দু হাজার পনেরো সালে চ্যাম্পিয়ন্স লিগ, লা লিগা ও কোপা দেল রে জয় করেন। শুধু তাই নয়, দু হাজার সতেরো সালে বিশ্ব রেকর্ড ধরে দুশো বাইশ মিলিয়ন ইউরোতে প্যারিস সেন্ট জার্মান তাকে কিনে নেয়। বর্তমানে সকল ফুটবলারদের মধ্যে সবচেয়ে দামি গাড়ির কালেকশন রয়েছে neymar এর কাছে। লিস্টের পাঁচ নম্বরে রয়েছেন কেভিন ডে ব্রুইন। বেলজিয়ামের এই ফুটবলার তার পাসিং, ডিফেন্স এবং খেলার নিয়ন্ত্রণের জন্য পরিচিত। ছোটবেলা থেকেই football কে নিয়ে তার আকর্ষণ খুবই ছিল। মাত্র চোদ্দ বছর বয়সে তিনি জেনক একাডেমিতে যোগ দেন এবং সেখান থেকেই তার football কেরিয়ার শুরু হয়। দু হাজার দশ সালে প্রথমবারের মতো তিনি বেলজিয়ামের প্রো লিগ জয় করেন। এরপর দু হাজার বারো সালে তিনি চেলসি ক্লাবে যোগ দেন। কয়েক বছর এই ক্লাবে খেলার পর দু হাজার পনেরো সালে ইংল্যান্ডের অন্যতম সেরা ক্লাব ম্যানচেস্টার সিটিতে যোগ দেন এবং এই ক্লাবে যোগ দেওয়ার পর থেকেই একের পর এক দুর্দান্ত পারফরমেন্স দেখিয়ে যাচ্ছেন তিনি। তার football খেলার ধরন এমনই নিখুঁত যে আপনারা দেখলে চোখ সরাতে পারবেন না। যেখানে তিনি প্রথমবারের মতো দু হাজার আঠারো সালের বিশ্বকাপে বেলজিয়ামকে সেমিফাইনাল পর্যন্ত পৌঁছান। বর্তমানে সেরা দশজন ফুটবলারদের মধ্যে পাঁচ নম্বর অবস্থানে রয়েছেন তিনি। লিস্টের চার নম্বরে রয়েছেন কেলিয়ান mbappe. ফ্রান্সের এই তরুণী ফুটবলার তার গতি, football পাসিং এবং খেলার নিয়ন্ত্রণ খুবই গতিশীল। উনিশশো আটানব্বই সালে ফ্রান্সের বন্ডি শহরে জন্মগ্রহণ করেন তিনি। ছোটবেলা থেকেই তিনি cristiano ronaldo র খুবই ভক্ত ছিলেন এবং রোনালদোকে ফলো করেই আজ mbappe এত বড় একজন ফুটবলার হতে পেরেছেন। মাত্র ষোলো বছর বয়সে তিনি মোনাকো ক্লাবে যোগ দেন। কয়েক বছর এই ক্লাবে খেলার পর দু হাজার সতেরো সালে প্যারিস সেন্ট জার্মান ক্লাবে বিপুল পরিমাণ দরে mbappe কে কিনে নেয়। তার ট্রফির কথা বললে তিনি বিভিন্ন রকমের ট্রফি জয় করেছেন। এছাড়াও তিনি একবার বিশ্বকাপ জয় করেছেন। শুধু তাই নয়, দু হাজার বাইশ সালের বিশ্বকাপে তার দলকে ফাইনাল পর্যন্ত নিয়ে যান। তার football খেলার স্টাইল খুবই দ্রুত, যার জন্য mbappe সেরা তরুণী ফুটবলারের পুরস্কার পেয়েছেন। বর্তমানে তিনি লিস্টে চার নম্বর অবস্থানে রয়েছেন। এবারে লিস্টে তিন নম্বরে রয়েছেন রবার্ট লেভানডস্কি। তিনি পোল্যান্ডের একজন ভালো ফুটবলার। তার বাবা ছিলেন একজন পেশাদারি ফুটবলার এবং তার মা ছিলেন একজন volleyball player. Robert Lewandowski football যাত্রা শুরু করেন জনিচ প্রুস্কোতে, যেখানে তিনি প্রচুর পরিমাণে গোল করে সবার মন জয় করেন। এরপর দু হাজার দশ সালে তিনি জার্মান ক্লাব বরুসিয়া ডর্টমুন্ডে যোগ দেন এবং এই ক্লাবে প্রতিটা ম্যাচে খুবই ভালো পারফরমেন্স দেখিয়ে সবার কাছে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। এরপর দু হাজার চোদ্দ সালে বায়ার্ন মিউনিখ ক্লাবে যোগ দেন তিনি এবং দু হাজার কুড়ি সালে চ্যাম্পিয়ন্স লিগ জেতার পেছনে এক বড় ভূমিকা ছিল তার। বর্তমানে সেরা দশজন ফুটবলারের মধ্যে তিন নম্বর অবস্থানে রয়েছেন রবার্ট লেভানডস্কি। তো লিস্টের দু নম্বরে রয়েছেন cristiano ronaldo. Football ইতিহাসের সেরা একজন আইকনিক নাম হচ্ছে cristiano ronaldo. ছোটবেলা থেকে রোনালদো football কে খুবই ভালোবাসেন। মাত্র বারো বছর বয়সে তিনি স্পোর্টিং ক্লাবে যোগ দেন এবং এই ক্লাবে তার খেলার স্টাইল এতই নিখুঁত ছিলেন যে দু হাজার তিন সালে ম্যানচেস্টার ইউনাইটেড ক্লাব তাকে ডেকে নেয় এবং এই ক্লাবে রোনালদোর football খেলার গতি, ড্রিবলিং স্কিল এবং অসাধারণ গোল করার ক্ষমতা সবাইকে মুগ্ধ করেছেন। এরপর তিনি রিয়াল মাদ্রিদে যোগ দেন, যেখানে তিনি চারশো পঞ্চাশটির বেশি গোল করার রেকর্ড রয়েছে এবং রিয়াল মাদ্রিদের হয়ে চারটি চ্যাম্পিয়ন্স লিগ জিতেছেন। এছাড়াও আরও অনেক ম্যাচ জিতিয়েছেন রোনালদো। শুধু তাই নয়, তিনি জুভেন্টাস এবং আল নাসর ক্লাবে আরও অনেক রকমের ম্যাচ জিতিয়েছেন। রোনালদো এমন একজন সফলতা ফুটবলার যার কাছে সব রকমের ট্রফি রয়েছে এবং সমস্ত ফুটবলারদের মধ্যে সবচেয়ে দামি গাড়ির কালেকশন রয়েছে এই রোনালদোর কাছে। বর্তমান সময়ে সেরা দশজন ফুটবলারের লিস্টে দুই নম্বরে রয়েছেন cristiano ronaldo. তো আপনাদের মধ্যে রোনালদোর ফ্যান কারা কারা আছেন তা কমেন্ট করে জানাবেন। তো লিস্টের এক নম্বরে রয়েছেন লিওনেল Messi. আর্জেন্টিনার সেরা এই ফুটবলার জন্মগ্রহণ করেন উনিশশো সাতাশি সালে রোজারিও শহরে। মাত্র এগারো বছর বয়সে তার হরমোনজনিত সমস্যা দেখা দেয়, যার জন্য Messi র উচ্চতার প্রভাব পড়ে। মাত্র সতেরো বছর বয়সে তিনি বার্সেলোনা ক্লাবে যোগ দেন আর এই ক্লাবের হয়ে সাতশো সত্তরটির বেশি গোল করেছেন এবং দশটি লা লিগা, চারটি চ্যাম্পিয়ন্স লিগ সহ আরও বিভিন্ন রকমের ট্রফি জিতেছেন। এরপর পিএসজি এবং ইন্টার মিয়ামি ক্লাবে যোগ দেন। লিওনেল Messi র কথা যতই বলা হোক না কেন ততই কম পড়ে যাবে, কারণ পৃথিবীর এমন একজন সেরা ফুটবলার যার কাছে এমন কোনো ট্রফি নেই যে তার কাছে নেই। সব রকমের ট্রফি রয়েছে Messi র কাছে। শুধু তাই নয়, লিওনেল Messi তার জীবনে তার দলকে একবার ফিফা বিশ্বকাপ পর্যন্ত জিতিয়েছেন। বর্তমানে সেরা দশজন ফুটবলারদের মধ্যে এক নম্বরে রয়েছেন লিওনেল Messi. তো এই সেরা দশ ফুটবলারদের মধ্যে আপনার পছন্দের ফুটবলার কোনটি তা কমেন্ট করে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।